যেহেতু 2 মাসের কাছাকাছি হয়ে গেছে, অনেকদিন প্লাস্টারের কারণে এই রগগুলা মাংসগুলো চিকন হয়ে গেছে। এপাশে যেরকম মোটা, এগুলো সব চিকন হয়ে গেছে। হ্যাঁ, এবং এটার মুভমেন্ট নেই।
জি স্যার।
এটা যেরকম নড়ে, এই জায়গাটা নড়ে, খেয়াল করেন, এটা কিন্তু মুভমেন্ট এরকম নাই, শক্ত হয়ে গেছে।
জি স্যার। শক্ত হয়ে গেছে।
এখন আমাদের কাজ হলো এটা আমাকে এক্সারসাইজ করতে হবে।
জি স্যার।
দেখি এখন নিজে নর্মালি নাও, ভালো করে নাড়াও তো ভাই। হ্যাঁ, এটা নাড়াও, আস্তে আস্তে চেষ্টা করো। হ্যাঁ, এটা হচ্ছে না, অনেকদিন প্লাস্টারের মধ্যে ছিল এই কারণে। এখানে একদম ধরবেন, এই ঠিক আছে, ওখান থেকে দেখা যাচ্ছে।
হুম।
এই যে পায়ের এই জায়গাটা একটা ধরবেন, এক হাত, এক হাত এখানে ধরবেন, ধরে এই আস্তে আস্তে, ঠিক আছে, স্প্রিং,
জি। হুম।
এইভাবে মনে করেন 15 থেকে 20 বার করলেন, ঠিক আছে।
জি।
এই তাহলে এই যে দেখেন রগ, এটা কিন্তু লড়তেছে আস্তে আস্তে, ঠিক আছে, এই পুরোটা নড়তেছে, দেখেন এই পুরো মাসলটা নড়তেছে।
নড়তেছে। জি। জি জি।
এই তারপরে ওর এই আঙ্গুলগুলা ধরে নামাজে যেভাবে এই যে আমরা কোর্টে বসি না, এইভাবে ওকে এটা নাড়াই দিতে হবে, এই এই
নামাজের জন্য কারাকরি। জি জি। মেশিন করতে হবে।
হ্যাঁ, এরপরে উপরের দিকেও নিতে হবে, শুধু যে নিচের দিকে নিব আমরা বিষয়টা এমন না, ঠিক আছে।
জি।
এই তারপরে এই উপরের দিকেও নিতে হবে, এরপরে এটা ধরে এই, এটা কিন্তু ও নিজে নিজে করতে পারবে না, এটা আপনাদেরকে করতে হবে, বুঝতে পারছেন?
না না না। জি জি জি।
এটা কিন্তু রেঞ্জ আস্তে আস্তে এই যে আপনি আস্তে আস্তে যখন ব্যায়াম করবেন তখন আপনি নিজে বুঝতে পারবেন যে এটা আরেকটু নিচের দিকে এই টান দিয়ে ধরে রাখবো, এই এই, ঠিক আছে।
জি জি জি। স্লো মোশন। যতটুকু যায়।
এইভাবে আস্তে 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 ওর এটা ব্যায়াম বাড়াইতে হবে, সাথে আঙুলগুলোকেও মুভ করতে হবে, ঠিক আছে। অনেক সময় দেখা যায় এদিকে সব ঠিক হয়ে গেছে, আঙুলটা নাড়ে না, কারণ এই সামনের দিকে তখন রগগুলা স্টিফ হয়ে যায়।
আঙুলটি একটু শক্ত হয়ে।
এই যে ওর এই আঙুলে তো আমরা কিছু করি নাই, কিন্তু ওর আঙুলও নাড়াইতে ব্যথা পাচ্ছে, ঠিক আছে।
জি। জি।
এই জন্য এই আঙুলগুলোও নাড়াইতে হবে। আমরা অপারেশনের পর থেকেই বলি আঙুলগুলো নাড়ানোর জন্য।
ওকে।
দেখি পা ঝুলাই বসেন।
ভালো পাটা আগে এভাবে এভাবে নাড়াও। হ্যাঁ, এটা নাড়াও, এ বেশি নড়ে না।
একটু অভ্যাস করো, তুমি ভয় ভয়
একদিনও স্যার লড়াই না, ভয় ভয়ে লড়াই না স্যার।
এবার দেখেন এভাবে থাকবে।
ভয় না লাগে।
তুমি দেওয়াল হেলান দাও ভাই, ছোটই তুমি আমার বয়সে। এখানে ধরো,
ছোটই স্যার।
নরম রাখো না, হ্যাঁ নরম রাখো।
আমি ধরবো।
এটা ভাঁজ করো, হাঁটু ভাঁজ করো। এখানে তো কোনো সমস্যা নাই।
না না।
হ্যাঁ, হাঁটু ভাঁজ করো, পারছো? ধরো, এখানে ধরো, যেহেতু ধরো, আপনি ছাড়েন। আরেকজন এখানে ধরতে হবে একজন, ঠিক আছে?
জি
ধরে এই এই পিছন দিকে ব্যাক পুশ, ওকে?
জি।
হ্যাঁ, ব্যাক পুশ, সাথে আঙুলগুলোও নড়াইতে হবে, এই উপরের দিকে নিচের দিকে। এই এটা তো একেবারে লোহা হয়ে রয়েছে,
আমি স্যার আর যে ডাক্তার দেখাইছিলাম
প্লাস্টার করে লাগছে স্যার,
লাঠি হয়ে রয়েছে।
ময়মনসিংহ, উনি বলছে যে 6 মাসের আগে এইভাবে ঠিক হবে না।
হয়েছে তোমাদের 6 মাস আগে ঠিক হবে না।
এই জন্যই স্যার মূলত আমার ভয় ছিল ভিতরে।
তার মানে আমার রোগী তো 3 মাসের মধ্যে হাঁটে দেখি, যাইতেছে না।
এই কারণে দেখি তো স্যার খালি আমরা না আসবো আসবো খালি যায়।
নাও, এটা নাও, এটা এইভাবে এইভাবে নাড়াইতে হবে। এখন যত ব্যায়াম করবা তত তাড়াতাড়ি এটা রিকভারি হবে। তাহলে আঙুলেরও ব্যায়াম, এটারও ব্যায়াম, ঠিক আছে?
জি জি
জি।
এই দেখো এদিকে টান লাগে, খেয়াল করছো?
জি।
সিঁড়িতে সমস্যা হবে না?
শিরে গিয়ে সে তো জোড়াই তো লেগে গেছে।
এই
ইনশাল্লাহ আল্লাহ তাআলা।
আমি দেখছি না এইভাবে,
ওনারা বলে
হ্যাঁ জি জি।
প্রথমে দেখছি না এইভাবে কি অবস্থা, না দেখে তো তোমাকে ব্যায়াম দিচ্ছি না, ঠিক আছে?
এই
এটা প্রথম দিন স্যার আমি আর আমার একজন
এই নামো, দাও।
বাম পা
হ্যাঁ, বাম পানাতে কোন পা?
পালাও
আঙ্গুলি আঙ্গুলি।
পালাও
হ্যাঁ হ্যাঁ, কলের, হ্যাঁ আমরা যে ঢেকি পাট দিই, এই, হ্যাঁ ঠিক আছে।
জি জি।
আস্তে আস্তে নিজেই বুঝবা কিভাবে কিভাবে সুবিধা হবে, ঠিক আছে?
করলে সুবিধা হয়,
জি
এবার দাঁড়াও, না সমস্যা নাই, ধরছি তো, এদিকে ঘুরে দাঁড়াও।
মোটা তো স্যার লাগে নিচে।
ওরা লাগাও,
আস্তে আস্তে লাগাইতে হয়।
মোড়া লাগে না?
জি না,
আচ্ছা ঘোরো দেখি কতটুকু মোড়া লাগে না। দুই পা সমান হয়ে দাঁড়াও।
দিবা সমান করো,
এই তো মোড়া কিন্তু ছোট হয়ে রয়েছে, এই জায়গাটা মোড়াটা কি হয়ে রয়েছে?
ছোট হয়ে গেছে,
ছোট হয়ে রয়েছে। এখন এটা ধরো, বুঝছো? ভালো করে ধরো, বসতে দিব তো। এইভাবে স্প্রিং করো আস্তে আস্তে।
যতটুকু যাওয়া যায় পাও লাগাইয়া একটা না দুনো পাও,
আমি ধরছি ভর্তা না,
ধরবো না।
দুনো পাও বল যতটুকু নেওয়া যায় না, এই যে
কোনো পাও সমানভাবে, কোনো পাও
ভর দিতে হবে তো ওই ভাই পাগল। হ্যাঁ
বল দিতে হবে।
সমানভাবে লাগাও।
করো, হ্যাঁ আবার শোনেন, এই যে কাকা বগলের মধ্যে হাত দিতে হবে ওর, এই যে দেখেন।
আর তোমার জি জি
হ্যাঁ আরে আপনি সরে যান, আপনি দেখছেন আমি ওকে কিভাবে ধরছি, তাহলে যাতে ও মানে
জি জি জি
না পারে।
পড়ে না যায় ঠাস করে, ঠিক আছে?
জি স্যার।
এই ও যখনই ইয়ারা পাচ্ছে না তখন আমি কিন্তু এটা ওরে ঠেলা দিয়ে উপরে তুলে দিচ্ছি, যাতে ও পড়ে না যায়।
জি
এটা কাঠ ধরে ধরে, হ্যাঁ দাও, বসো, হুজুর মানুষ তাড়াতাড়ি নামাজে ফিরতে হবে না। কি করো ভাই তুমি?
আমি স্যার টাকা এক মাস ইমামতি করি।
ইমামতি করি, ইমাম সাহেব। আমাদের যে মুয়াজ্জিম সাহেব ভালো হয়ে গেছে তো 2 মাস।
এই মসজিদের বাথরুমে স্যার এই অবস্থা হয়েছে স্যার।
আমারও তো ইমাম সাহেবের মসজিদে, মুয়াজ্জিম সাহেবের মসজিদে।
স্যার, এটা মোবাইলে দেখছি স্যার। আর ভালো।
লাঠিটা দেখি, লাঠিটা একটু বড় করতে হবে। ওকে জুতা দেন, ঠিক আছে? জুতা দিয়ে ও জুতা পরে পরে হাঁটবে।
জুতা কি স্যার অর্ডার দিয়ে বানাতে হবে?
হ্যাঁ, মুচির কাছে অর্ডার দিয়ে বানাবে। হাঁটাও, ওর একটু হাঁটাই নিয়ে বাইরে থেকে। আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics and trauma surgeon হিসেবে কুমিল্লা মেডিনোভা মেডিকেল সার্ভিসে কর্তব্যরত আছি। আজকে আমি আপনাদের আমার এক ছোট ভাইকে দেখাবো যে তার পায়ের রগ কেটে পোস্ট অপারেটিভ প্রোটোকলের জন্য আমার কাছে আসছে। তো নর্মালি টেন্ডো অ্যাকিলিস বা পায়ের গোড়ালির রগ কাটার পরে আমরা যে পোস্ট অপারেটিভ প্রোটোকলটা দিয়ে থাকি, এই প্রোটোকল যদি রোগী ঠিকমতো মেনে চলে তাহলে কিন্তু আউটকাম অনেক বেশি ভালো আসে। তো আজকে আসলে আপনাদেরকে একটু ব্যতিক্রম ধর্মী একটা ভিডিও দেখাবো। তো আমি বলবো আপনারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যে আমরা যারা হেলথ সেক্টরে কাজ করি, একদম ওয়ার্ড বয় থেকে শুরু করে আমরা যারা সার্জন এবং রোগী, তাদের সবার সাথে যদি কমিউনিকেশন অনেক বেশি ভালো থাকে তাহলে আউটকামটা কেমন ভালো আসে এটি আপনাদেরকে আজকে বাস্তব প্রমাণ দিব। তো চলুন আগে আমার রোগীর কাছ থেকে শুনে আসি যে ও কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপরে ও কিভাবে আমার খবর পেলো, আমার কাছে আসলো, বিস্তারিত শুনে আসি, তারপরে আবার আমরা কন্টিনিউ করব। বলো ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ জানারুল ইসলাম, আমার বাসা হচ্ছে ময়মনসিংহ উপজেলা ঈশ্বরগঞ্জ থানা। আমি গাজীপুর শ্রীপুর থানায় এক মসজিদের ইমামতি করি। ওইখানে জোহরের আজান দেওয়ার পরে গোসল করতে গেছি, পরে পিছলা গায়ে ওইখানে পড়ে গিয়া আমার পায়ের রগ কেটে গেছে। তারপরে
পিছলা খায় পড়ে যে কি প্যানের মধ্যে পা পড়ছিল?
ভিতরে যায় নাই, উপরের সাইড ভাঙছে তো ভিতরে যায় নাই, উপরের সাইডে লাগিয়ে কেটে গেছে।
তাহলে ভাঙা কি আগেই ছিল?
না, ভাঙা ছিল না, নতুন।
ও মানে তুমি পড়ছো এরপরে ভাঙছে।
পিছলা গায়ে পড়ার পরে ভেঙে গেছে এটা।
তাহলে কি কুমা মানে সিরামিক দিয়ে টয়লেট বানাইছে?
জি স্যার, এরকমই।
ভালো তো হয়তো বা কেমনে ভাঙছে আল্লাহ ভালো জানে।
না, তুমি সিরামিকের উপরে আমি তুমি তিনজন মানুষ দাঁড়াইলেও তো আঙ্কেল ভাঙার কথা না।
না, কথা না স্যার।
টয়লেটের সিরামিক গুলা এগুলো থার্ড ক্লাস সিরামিক। হুবেমা আমাদের আগে যে মোয়াজ্জেম সাহেব ছিলেন, ও ছেলেটাও ওর ইয়াতে লাইয়া ওর কেটে গেছে। তো কিভাবে সম্ভব? তার মানে এই সিরামিক গুলা যে বানাইছে, টয়লেটের যে প্যান বানাইছে, এটা একদমই থার্ড ক্লাস একটা সিরামিক। না হলে তুমি যে জাস্ট একটা বাড়ি লাগলো, তুমি একটা সিরামিকে তুমি হাত দিয়ে বাড়ি দিয়ে ওটা ভাঙতে পারবা?
জি না, থাকারই কথা।
কখনোই তো পারবা না। কি বলেছি বুঝতে পারছো আমার কথা?
জি জি, হয়তো বা হইতে পারে নর্মাল।
হ্যাঁ, যাই হোক, তারপরে বলো।
পরে লেগে কেটে গেছে। কেটে যাওয়ার পরে আমি শ্রীপুর যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে ওইখানে গেছি। ওইখান থেকে আমার বলছে গাজীপুর বা ময়মনসিংহ যাওয়ার জন্য। পরে আমার মামা তো ময়মনসিংহ ভালো পরিচিত, উনি যেহেতু হাসপাতালে চাকরি করছেন, তো মামার কল দিলাম।
আচ্ছা,
কল দেওয়ার পরে ময়মনসিংহ আসছি, 5 ঘন্টা পরে অপারেশন হয়েছে। আমার মামাই ছিল সাথে। অপারেশন হওয়ার পরে কয়েকদিন পরে আপনার ভিডিও দেখছি আমি ইউটিউবে গিয়া। ভিডিও দেখার পরে ভাবলাম যে স্যারের কাছে আসি। আমি শুরু থেকে বলতেছিলাম, কিন্তু এখানে অনেক দূরে আছে আমাদের এখান থেকে। আমি গতকালকে রাত্রে রওনা দিছি, আজকে আসছি, সেই জন্য আসা হয় না শুরুতে।
বুঝছি। তো তাই তো, যে ময়মনসিংহ কই, কুমিল্লা কই, এক মুল্লুক থেকে আরেক মুল্লুকে আর কি।
আপনি তো বলছিলেন। জি জি জি, আমাকে বলছিল ঢাকা যাওয়ার জন্য, আমি বলছি না, আমি স্যারের সাথে সাক্ষাৎ করে আসি।
আচ্ছা আচ্ছা, তো এখন তো দেখতেছো যে তোমার পায়ের মুভমেন্ট কেবলই প্লাস্টার খুলছো, ভয়তেও মুভমেন্ট একেবারেই করে নাই, ইনফেকশন হয় নাই, ভালো আছে আল্লাহর রহমতে।
পরে
প্লাস্টার খুলে এখন আমরা ওকে জুতা দিব, হ্যাঁ, 3 ইঞ্চি জুতা দিব, প্রত্যেক সপ্তাহে 1 ইঞ্চি করে জুতা কাটা যাবে।
জি
এবং যেভাবে ব্যায়ামগুলো দেখাই দিছি, এই ব্যায়ামগুলো নিয়মিত করতে হবে। তাহলে তুমি আস্তে আস্তে নামাজে বসতে পারবা ইনশাল্লাহ, টয়লেটেও বসতে পারবা, আস্তে আস্তে হাঁটার রিদমটা তুমি ফেরত পাবা।
জি
আর তুমি যেটা বলতেছো যে স্যার আমি তো পাটা ঝুলায় রাখলে পাটা ফুলে যায়, লাল হয়ে যায়, পিছনের রগটাতে টান লাগে, অনেকের গোড়ালিতেও টান লাগে, ব্যথা করে, ঠিক আছে, এটা স্বাভাবিক। এতদিন হাঁটো নাই, পিছনের রগ কাটা গেছে, অপারেশন হয়েছে এত বড় একটা, তো স্বাভাবিকভাবে যখন তুমি এটা হাঁটবা পা ফুলে যাবে, ব্যথা হবে, রগে টান লাগবে। তবে একটা জিনিস খেয়াল করতে হবে, পিচ্ছিল জায়গায় হাঁটা যাবে না, আর একজন সাথে রাখতে হবে যাতে তুমি যদি পড়ে যাও সে যেন ধরতে পারে। যখন তুমি নিজে কনফিডেন্স পাবা, যেমন তুমি 2 মাস হাঁটো নাই, তোমার ব্রেনে কিন্তু ওরকম সিগন্যাল যাচ্ছে না, তো তুমি স্বাভাবিকভাবে এখন দাঁড়াইলে তোমার মাথা ঘুরাবে, হাত কাঁপবে, বডি কাঁপবে। এজন্য জুতা যে কয়দিন ব্যবহার করবা, 21 দিন যে জুতাটা ব্যবহার করবা, এই 21 দিন সাথে আরেকজন রাখতে হবে, যাতে তুমি যদি হাঁটার সময় কোনো কারণে পিছলায় পড়েও যেতে চাও বা ব্যালেন্স যদি হারায় পড়েও যেতে চাও, যেন সে তোমাকে ধরতে পারে। তা নাহলে তুমি যদি হঠাৎ করে পড়ে যাও তাহলে কিন্তু তোমার রগ ছিঁড়ে যাবে।
জি,
আচ্ছা, এটা তো ওর ট্রিটমেন্ট প্রোটোকল বলেই দিলাম। 3 সপ্তাহ 1 ইঞ্চি 1 ইঞ্চি করে জুতা মুচির কাছ থেকে অর্ডার দিয়ে বানাবা, প্রত্যেক সপ্তাহে কি করবা, 1 ইঞ্চি করে কেটে দিবা।
1 ইঞ্চি করে কেটে দিব।
তো আর এর মাঝখানে নিয়মিত ব্যায়াম করতে হবে কিন্তু, ওষুধ যেগুলো দিবা ওষুধ এগুলো খাবা, ঠিক আছে?
যদি আমরা বিভিন্ন ডক্টর বিভিন্ন ধরনের প্রোটোকল মেনটেন করে, কি প্রোটোকল মেনটেন করে? অনেকে আছে 3 মাস প্লাস্টার রাখে। যদি তুমি 3 মাস প্লাস্টার রাখো তাহলে তোমার অ্যাঙ্কেল জয়েন্ট স্টিফ হয়ে যায়, লিগামেন্ট গুলো বড় হতে চায় না সহজে, তাদের আউটকাম গুলো অত বেশি ভালো আসে না। এবং এটার আউটকাম পেতে পেতে ফিজিওথেরাপি নিয়ে এই করতে করতে দেখা যায় যে 6 মাস মতো সময় লেগে যায়। কিন্তু আমার স্যার যিনি আমাকে ট্রিটমেন্ট প্রোটোকল দেখাইছেন, আমি দেখছি যে আমার স্যারের রোগীগুলা 3 মাসের মধ্যে সে তার স্বাভাবিক কার্যক্রমে ফেরত যেতে পারে। ঠিক আছে, আমার প্রফেসর খালেদ মাহমুদ স্যার, উনি যে টেন্ডো অ্যাকিলিসের প্রোটোকল দিতেন, আমি দেখতাম, মানে আমি তো তার সরাসরি স্টুডেন্ট, তো দেখতাম যে 3 মাসের মধ্যে আমার রোগী মোটামুটি কাপড় হবে। এবং এই টেন্ডো অ্যাকিলিস অপারেশনের পরে স্যার কখনো ফিজিওথেরাপিস্টের কাছে রোগী সহজে পাঠাইতো না। যে রোগীগুলা নিতান্তই অলস, ব্যায়াম করতে চাইতো না, তাদেরকে শুধু ফিজিওথেরাপিস্টের কাছে পাঠাতো। তাছাড়া এই যে এইভাবে ব্যায়াম শিখাই দিত। আমিও স্যারের কাছ থেকে শিখছি, ব্যায়াম শিখাই দিচ্ছি রোগীদেরকে, তুমি ব্যায়াম করো, ওষুধ খাও, দেখবা যে আউটকাম অনেক ভালো আসবে ইনশাআল্লাহ। বাকিটা তো আল্লাহ তাআলার হাতে। তবে টয়লেটে পড়ছে, তোমার কপাল খুব ভালো যে তোমার এটা ইনফেকশন হয় নাই। তো টয়লেটে পড়ছে, ইনফেকশন হয় নাই, এর ক্রেডিট কার্ড জানো নি তোমার মামার?
মামা আছে বিদায়।
কারণ হলো তাকে ধন্যবাদ দিতেই হবে, আমরা মামার সাথে পরিচয় হই। এটা লাগান আঙ্কেল। মামা কি ওটি বয় ছিলেন?
এই জরুরি বিভাগ ওয়ার্ড বয় কাজ, ওয়ার্ডে কাজ করে, ওয়ার্ড বয়।
ওয়ার্ড কাজ করছে। হ্যাঁ, পরিচয় দেন আঙ্কেল, আপনার পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ মুসলিম উদ্দিন, ওয়ার্ড বয়, অবসরপ্রাপ্ত, বিভিন্ন উপজেলায় চাকরি করেছি। তো আমি সার্জারি বিভাগে স্যারদের সাথে অনেক সময় ওটিতেও কাজ করছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন ওটিতে লাইগেশন থেকে শুরু করে ক্যাম্পিং এর কাজগুলো স্যারেদের সাথে আমি।
আসলে আমি প্রথমে যেটা বলতে যাচ্ছিলাম যে আমরা যে হেলথ প্রফেশনাল, আমরা হেলথ প্রফেশনাল, আমাদের যে একদম মানে ওয়ার্ড বয় থেকে শুরু করে ওটি বয় থেকে শুরু করে আমরা যারা ডক্টর, আমরা যারা সার্জন আছি, আমরা কিন্তু সকলে একটা টিম। তো আমার যারা অ্যাসিস্ট্যান্ট থাকে, যেমন আঙ্কেল অনেক বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন মানুষ, দেখেন ওনার কাছে একটা টেন্ডোকিলিসের রোগী গেছে ইমার্জেন্সি ভিত্তিতে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, যেখানে অর্থোপেডিক্সের কনসালটেন্ট থাকে না, সেই জায়গাটা আঙ্কেল কিন্তু অনেক সুন্দরভাবে একদম যেভাবে অপারেশন আমরা করে থাকি ওইভাবে কিন্তু আঙ্কেল ওটা সুন্দর মতো সেলাই দিচ্ছে, সুন্দর মতো স্কিনটা রিপেয়ার করছে, যার কারণে তার স্কিনের কোনো প্রবলেম হয় নাই, ভিতরের কোনো ইনফেকশন হয় নাই। কেন? কারণ সে ঠিক ঠাক যিনি যার কাছ থেকে আঙ্কেল যে সার্জনের আন্ডারে কাজ করছেন, সেই সার্জন কিন্তু তাকে শিখাইছেন। তা আমাদের ওয়ার্ড বয়রা যারা জানে না, শিখে না, আন্দাজে 2 দিন কাজ করেই তারা এই কাজগুলো করে, এইগুলোর আউটকাম খুব খারাপ আসে। তো আঙ্কেলকে ধন্যবাদ দিতে হবে যে তিনি একজন ওয়ার্ড বয় হয়ে, তাহলে বুঝেন তার অভিজ্ঞতা কি পর্যন্ত গেছে যে টেন্ডো অ্যাকিলিস সে রিপেয়ার করছে, কি পরিমাণে ওয়াশ দিছে, নর্মাল স্যালাইন হেক্সিস্ক্রাব দিয়ে কি পরিমাণ ওয়াশ দিছে, তার ইনফেকশন হয় নাই। তো এইভাবে আমাদের ওয়ার্ড বয় গুলা যারা কাজ জানে ওরাও মেডিকেল কলেজে কিন্তু ভালো সেবা দিয়ে থাকে, আমরা দেখছি। কিন্তু কিছু কিছু ওয়ার্ড বয় আছে ওরা আসলে নতুন আসে, ওরা এগুলো করতে যায় তখনই ম্যাসাকারটা করে। কিন্তু যারা এক্সপার্ট হ্যান্ড ওয়ার্ড বয়, সেকমো, আমাদের মেডিকেল অ্যাসিস্ট্যান্ট আমরা যাদেরকে বলি, তারপর ব্রাদার, এরা কিন্তু আমি অনেক রুগী পাইছি এরকম যে এক্সেলেন্ট তারা সেলাই দিয়ে তারপরে আমাদের কাছে রুগী রেফার করে। এটার আউটকামটা কি হয়? এটার আউটকামটা হলো যে সে শিখছে ভালো, সে আমাদের কাছ থেকে শিখছে ভালো, সে ইমার্জেন্সি রুগী গেলে সে একটা রুগীকে ম্যানেজ করছে ভালো, সে রুগীটাকে তার নিজের আপন করে নিয়ে সে তার মতো কাজ করছে। ঠিক আমরা যেভাবে মেডিকেল কলেজগুলোতে আমাদের ওয়ার্ড বয়কে আমরা যেভাবে আমরা শেখাই আর কি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। তো আঙ্কেলের অনেক অভিজ্ঞতা আছে, আঙ্কেলকে ধন্যবাদ অবশ্যই দিতে হবে, এটার পুরো ক্রেডিটই আঙ্কেলের উপরে যায়। আমার কাছে তো আসছে, আমি যা আসলে ব্যায়াম ট্যাম দেখাই দিতেছি, এই আসলে এখানে আমার কোনো ক্রেডিট নাই, ও ইউটিউব দেখে আসছে। তো নর্মালি টেন্ডো অ্যাকিলিস রিপেয়ার করার ক্ষেত্রে যদি আপনি অবশ্যই একজন অর্থোপেডিক কনসালটেন্টের কাছে যাবেন, যদি না পান তাহলে অনেক ওয়ার্ড বয় আছে, অনেক ওটি বয় আছে যারা কিন্তু আঙ্কেলের মতো এরকম প্রফেশনাল এক্সপেরিয়েন্সড, অনেক বেশি এক্সপেরিয়েন্সড। তো আঙ্কেল আমার বাবার বয়সী, রিটায়ারমেন্টও করছে অনেকদিন আগে, তো আঙ্কেলকে ধন্যবাদ দিব। তো যখন আমরা হেলথ প্রফেশনালরা একদম নার্স থেকে শুরু করে ওয়ার্ড বয় থেকে শুরু করে যখন আমরা কনসালটেন্ট, আমরা সবাই যখন একসাথে কাজ করি, সাথে রোগী যদি আমাদের কোঅপারেট করে, তাহলে কিন্তু সেটার আউটকাম খুব ভালো আসে।
কি আঙ্কেল, এই যে ড্রেসিং গুলা আমরা ধরেন অপারেশনের পরে যে ড্রেসিং
জি স্যার। ড্রেসিং গুলো আসল স্যার।
গুলা ধরেন আপনি যদি পারেন আঙ্কেল, আপনার কাছে আমি এই ড্রেসিংটা দিলাম, আমি জানি যে আপনি এটা ভালো মতো করবেন, আমার মতো করতে পারবেন, তাহলে তো আমি আপনার কাছে ছাড়বো, নাহলে তো আমি ছাড়বো না।
জি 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 স্যার। জি স্যার।
তো আমরা মেডিকেল কলেজে আমাদের অনেক এক্সপার্ট ওটি বয় ওরা থাকে, আমরা কিন্তু তাদের কাছে ড্রেসিং গুলা বলে দিই, যেভাবে বলি ওরা কিন্তু এভাবে করে ফেলে। কেন? কারণ তারা এক্সপার্ট হয়ে গেছে কাজ করতে করতে। তো আঙ্কেল কাজ করতে করতে আঙ্কেলের মানে কি বলবো, আঙ্কেলের অভিজ্ঞতা আমার বয়সের থেকেও বেশি। তো আঙ্কেলকে অবশ্যই ধন্যবাদ দিতে হবে। আঙ্কেল নিজের ভাগ্নে সাথে যদি এরকম ওটি করতে পারে, তাহলে আঙ্কেলের কাছে যে রুগীগুলো যায় তারা কিভাবে সেবাটা পায়। আমি আঙ্কেল এরকম অনেক মানে পল্লী চিকিৎসক পাইছি যারা ইসিজি রিড করতে পারে।
জি স্যার।
ইসিজি রিড করে অ্যাকিউট হার্ট অ্যাটাকের রুগীকে তারা প্রাথমিক চিকিৎসা দিয়ে স্প্রে, তারপরে আমরা যে নিডোকার্ড, তারপরে যে অ্যাসপিরিন, ক্লোপিডোগ্রিল, অ্যাটোরভাস্টাটিন, প্রেশার ওষুধ যদি প্রেশার থাকে, ইমার্জেন্সি যে ট্রিটমেন্ট যেটা দরকার হার্ট অ্যাটাকের রোগী প্রাথমিক যেটা, এটা দিয়ে সে আমাদের কাছে রোগী রেফার করে।
জি প্রাথমিক যেটা। জি স্যার।
আমরা মেডিকেল কলেজে থাকতে আমরা কিন্তু এরকম পাইছি।
জি স্যার।
তো এরকম এক্সপার্ট ভালো অবশ্যই আছে, কাজেই ছোট করে দেখার কোনো অপশন নাই। হ্যাঁ, আপনি এক্সপার্ট একজনের কাছে যান, সে ওয়ার্ড বয় হোক আর যেই হোক, সে কাজটা করে আপনাকে আরেকজনের কনসালটেন্টের কাছে অবশ্যই রেফার করে দিবে। যেমন আঙ্কেলও তাই করছেন, আঙ্কেল ইমার্জেন্সি ভিত্তিতে এটা করছেন, যেহেতু ওখানে সুযোগ ছিল না, খুব দ্রুত সময়ের মধ্যে অপারেশনটা করে ফেলছেন। করার পরে আঙ্কেল কিন্তু তার কনসালটেন্টের কাছে দেখাইছেন, আরেকজন অর্থোপেডিক সার্জনের কাছে সে তাকে নিয়ে গেছে, যে তাকে 2 মাস কিন্তু তার ফলো আপে ছিল। তো ইউটিউব দেখে আমার ভিডিও দেখে ওর ভালো লাগছে, যার কারণে সে ওখান থেকে এখানে আসছে। তো যাই হোক আর কি, আমরা ট্রিটমেন্ট প্রোটোকল এক এক রোগীর ক্ষেত্রে আমরা এক এক সার্জনরা এক এক প্রোটোকল মেনটেন করি, কিন্তু ওর আউটকামটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। ইনশাল্লাহ আগামী 1-1.5 মাসের মধ্যে ইনশাল্লাহ ও নামাজে বসতে পারবে
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ স্যার।
এবং ও নামাজও ইনশাল্লাহ পড়াইতে পারবে।
মাশাআল্লাহ।
যেমন আমার ওই যে মুয়াজ্জিন ছেলেটা, ও কিন্তু 2.5 মাসের মধ্যে ওর নামাজ টামাজ পড়ে গেছে আলহামদুলিল্লাহ।
স্যার, আমার বাইক না স্যার, আপনার এই বক্তব্য স্যার আমার মনে হয় 50% আরোগ্যের দিকে স্যার।
না না, ইমাম সাহেব যদি তাড়াতাড়ি নামাজে না ফিরাইতে পারে তাহলে নামাজ পড়াবে কিনা মসজিদে?
আর আমি স্যার
তো বসে বসে তো নামাজ পড়তে পারবে না।
একাই স্যার যে তারাবি পড়াইতে পারে কথম স্যার, হাফেজ।
হাফেজও? আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ, এটা আরো ভালো। তাহলে আমার হাফেজ সাহেবের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার আঙ্কেলের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আঙ্কেলকে দীর্ঘায়ু দিক, এইভাবে মানুষের সেবা করুক আঙ্কেল। তো আঙ্কেল ওই আমার স্যার একটা কথা বলতো, আমার প্রফেসর খালেদ মাহমুদ স্যার, সবসময় আমার কথাটা মনে পড়ে। কয় যে রুগীটা ওটি টেবিলে তোর সামনে আছে, এই রুগীটা যদি তোর বাপের বয়সী হয়, তুই মনে করবি তোর বাপের অপারেশন করতেছিস।
স্যার আমাকে এই কথাটা বলছিল ডাক্তার প্রফেসর শেখ নাসরুদ্দিন সাহেব, 88 সনের বন্যার সময় স্যার, ময়মনসিংহ মেডিকেলে উনি মেডিসিন বিভাগীয় প্রধান ছিলেন।
আচ্ছা আচ্ছা
উনি এই কথা, আমার ওয়াইফ ছিল, ও আমার ওয়াইফও হসপিটালে চাকরি করতো স্যার, অসুস্থ ছিল, নিয়ে গেছিলাম, স্যার এই কথাটা বলছিল। আর দ্বিতীয় স্যার এই যে অপারেশনের দিক দিয়ে ব্যাপারটা, একটা আজিজুল ইসলাম খান, ওনার বাড়ি তারাই, কিশোরগঞ্জ তারাই, উনি আবার বড় হসপিটাল করছে টঙ্গীর ওই পাশে।
আচ্ছা আঙ্কেল,
হ্যাঁ, ওই কথাটাই আমার স্মরণ হয়ে গেছে।
না আঙ্কেল ওটাই তো, যে যে লোকটা বাবার মতো তাকে বাবার মতো, তোর বাপ হইলে যে চিকিৎসা দিতি তাহলে তুই সেই চিকিৎসা দিতে হবে। যে তোর ভাইয়ের মতো, তোর ভাই হইলে মায়ের পেটের ভাই হইলে যে চিকিৎসা দিতি, তুই এই রোগীরে সেই চিকিৎসা দিবি। যে তোর মায়ের মতো, তোর মারে তুই যে চিকিৎসা দিতি এই চিকিৎসাটা তুই দিবি।
আমার জি স্যার,
যে তোর সন্তানের মতো, তুই তাকে নিজের সন্তানের মতো চিকিৎসা দিবি, দেখবি ওই চিকিৎসায় কোনো ভুল নাই।
স্যার আল্লাহর একটা থাকে
আল্লাহর একটা রহমত অটোমেটিকলি থাকে। আমরা তো ধরেন ওষুধ লেখা দিই বলে ওই বলে অপারেশন করি, আল্লাহর কাছে দোয়া করি, কিন্তু ভালো করার মালিক তো আমার আল্লাহ।
আল্লাহ।
আপনি হয়তোবা করছেন এটা ঠিক আছে, কিন্তু ভালো করার মালিক তো আল্লাহ।
আমি তো স্যার কি বলবো, আমার বাইক না বললে তাই না, আমি যে কাজটা ছিলাম করছি এতে স্যার আমি রাত্রে নামাজ পড়ে আল্লাহর কাছে বলছি যে আল্লাহ তুমি ইজ্জতের মালিক, তুমি ইজ্জত রক্ষা করো।
না এটাই আঙ্কেল, বিষয়টা হলো যে আসলে আমরা তো চেষ্টা করি, কিন্তু রুগীরা তো আসলে মানতে চায় না।
মানতে চান
কারণ আপনি তো ধরেন আপনি কাজ করছেন অনেক দিন, আপনার এক্সপিরিয়েন্স অনেক বেশি। বিষয়টা হলো যে এখন ট্রেন্ডি হয়ে গেছে, রুগী একটা মরে গেলে ভাই ডাক্তারের দোষ, ডাক্তারের দোষ, ওয়ার্ড বয়ের দোষ, সিস্টারের দোষ, সিস্টার ভুল ইনজেকশন দিয়ে মারে ফেলছে।
আমাদের তো স্যার
আপনি চিন্তা করেন, গ্যাস্ট্রিকের একটা ইনজেকশন দিল, হার্ট অ্যাটাকের রুগী মরে গেল, এখন করে সিস্টারে ইনজেকশন দিয়ে মারে লাইছে, তাহলে কিভাবে চিকিৎসা চালাবো আমরা?
হার্ট অ্যাটাকের রুগী তো স্যার রাস্তা অনেক রুগী আমরা পাইছি, হার্ট অ্যাটাকের রুগী রাস্তায় মারা গেছে, হসপিটালে ইমার্জেন্সি ঢুকাইছে, উনি মরা রুগীর মধ্যে ইঞ্জেকশন দিতে হচ্ছে পাবলিক সেন্টিমেন্ট থামানোর জন্য স্যার।
হুম
স্যাররা বলছেন যে মনে হলো পাবলিকে বলতেছে কোনো চিকিৎসাই করে না, টেবিলে ফাটায় রাখছে, স্যার অর্ডার দিচ্ছে, স্যার জি স্যার, স্যারের অর্ডার করতে
হুম মরা রোগীরে স্যালাইন লাগাই দেয়া, এটা শুধু বাংলাদেশে সম্ভব আসলে, ঠিক আছে?
জি স্যার,
বুঝছো নি আমার কথা? এটা শুধু বাংলাদেশে সম্ভব। বাংলাদেশের দুই প্রফেশনের মানুষ খুব খারাপ পর্যায়ে আছে।
জি স্যার,
এক হলো হলো ড্রাইভাররা। ধরো তুমি গাড়ি চালাইতেছো, তোমার সামনে একটা লোক এসে পড়ে গেল, মরে গেল, চাপা দিয়ে দিলে দোষ হবে কিন্তু ড্রাইভারের, ড্রাইভারের ভুলে কারণে মারা গেছে।
ড্রাইভার
কোনো কিছু দেখা নাই, আগে তার ড্রাইভারের ফিটাই লইব।
জি স্যার,
ড্রাইভারের ধরেন কোনো দোষই নাই,
না
এরপর ড্রাইভার।
এবার ড্রাইভারে মাইরা লইব আগে এলাকার মানুষজন, ওই স্থানীয় যেখানে অ্যাক্সিডেন্ট হবে।
জি স্যার,
আর আরেক হলো ডাক্তার, রুগী মরে গেলেই ডাক্তারের দোষ, হাসপাতাল ভাঙচুর করে ডাক্তারের ধরে মারো যে,
ডাক্তারের অথচ আপনি স্যার প্রাণ খুলে রুগীর
বুঝছো এখন তুমি বলো, তুমি যদি মরে যাও, রোগী তো তুমি, তোমার জমি কি আমি পাবো? তোমার টাকা পয়সা কি আমি পাবো? না তোমার সাথে আমার শত্রুতা আছে যে তোমাকে আমি মেরে ফেলবো? বলো না। আমি একটা অপারেশন করতে যাচ্ছি, তোমার অপারেশন, ধরো তোমার অপারেশনে আমি করতে যাচ্ছি, তাহলে তোমার অপারেশন যখন আমি করব তখন আমি কি চাইবো যে তোমার আমি মেরে ফেলবো, তোমার সাথে আমার শত্রুতা আছে, আমি অপারেশন করে তোমার মেরে ফেলবো, তাহলে তোমার বাড়ি ঘর সব আমার নামে হয়ে যাবো, তুমি উইল করে দিয়ে গেছো, দান করে দিয়ে দিয়েছো, আমি মরে গেলে বাড়ি ঘরের জমি সম্পদ মালিক হলে আমি হয়ে যাবো।
কান্ত না স্যার,
বিষয়টা কি তাই? কিন্তু বাঙালি তো তাই মনে করে,
তাই মনে করে স্যার।
কিছু হইলেই কোনো ইনভেস্টিগেশন ছাড়া সাংবাদিক এসে বলবে ভুল চিকিৎসায় মরে গেছে, সুন্দর করে পেপারে একটা হেডলাইন দিয়ে দিব। তাতে কি হলো? তাতে সাধারণ জনগণ চিকিৎসা পাবে না। ইমার্জেন্সি একটা রোগী আমার কাছে আসলে আমি বলবো যে এটা এখন হয় না, আপনি অন্য জায়গায় যান। রোগীর কি হবে? ভোগান্তি বাড়বে, রোগীরা কষ্ট পাবে। এগুলো কিন্তু বাঙালি সাধারণ মানুষজন আঙ্কেল বোঝে না।
আমি স্যার সবচেয়ে আমার পছন্দনীয় সার্জনের মধ্যে স্যার আমি ডাক্তার আজিজুল ইসলাম খান, ওনাকে স্যার অষ্টগ্রাম দীর্ঘদিন ওনার সাথে চাকরি করছি।
আচ্ছা স্যার,
উনি ছিলেন, উনি আল্লাহ তাআলা ওনাকে আসলে অনেক বড় করছে। এখন কি বর্তমানে রিটায়ার্ড করছেন কিনা তাও জানি না স্যার, কিন্তু স্যার
আচ্ছা যাই হোক, আজকে যেভাবে ব্যায়াম দেখাই দিলাম ব্যায়ামগুলো করবে। আর আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আরো অনেক দূর থেকে অনেক কষ্ট করে আসছে আমার কাছে, এই জন্য ওকে ধন্যবাদ। ইমাম সাহেব আমার জন্য দোয়া করবে, প্লাস ও হাফেজ সাহেব ওর জন্য দোয়া করবেন আপনারা, ও যেন আল্লাহ তাআলার রাস্তায় দায়ী হিসেবে জীবন কাটাই দিতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যে কোনো রগ কাটা গেলে অবশ্যই আপনার নিকটস্থ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা মেডিকেল কলেজ অথবা সদর হসপিটালে যাবেন এবং চেষ্টা করবেন অর্থোপেডিক কনসালটেন্টের কাছে যেতে। আর টয়লেটে, বাংলাদেশে টয়লেটে পড়ে রগ কাটার সিকোয়েন্সই কিন্তু সবচেয়ে বেশি। এই জন্য আমি টয়লেটে সিরামিক্স যারা ইঞ্জিনিয়ার, যারা বানায়, যারা মেকানিক, তাদেরকে বলবো সিরামিকের যে বর্ডারগুলো আছে একটু ভালো মানের সিরামিক দিবেন, এবং যে বর্ডারগুলো আছে এই বর্ডারগুলো একটু মসৃণ করে দিবেন, তাহলে আর ওই বর্ডারগুলো অনেক ধারালো থাকে, ওই ধারালোতে আর কিন্তু কাটবে না। কারণ যার রগ কাটে সেই বোঝে কষ্টটা কি।
জি স্যার,
ঠিক আছে, বুঝতেছো না?
আমি বুঝতেছি।
2টা মাস করে রয়েছে বিছানায়, আরো 1.5 মাসের মামলা।
অর্ধেকটা স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে, তো ইঞ্জিনিয়ার যারা সিরামিক বানায়, মেকানিক, তাদের উদ্দেশ্যে আমি বলবো দয়া করিয়া টয়লেটে সিরামিক মসৃণ করেন, উন্নত মানের সিরামিক দেন, বেশি টাকা নেন। আর টয়লেটে যদি কেউ ভিতরে প্যানে পড়ে যায়, প্যান ভেঙে তারপরে তাকে বের করতে হবে। এটা হলো সবার কাছে আমার একটা মেসেজ জানার জন্য। টয়লেটের ভিতরে যদি পা পড়ে যায় কখনো টান দিয়ে পা বের করা যাবে না, রক ছিঁড়বে 100%।
জি স্যার।
অনেক ধারালো, পিছনের ইয়েটা অনেক ধারালো থাকে। তো টয়লেট ভেঙে রোগীকে কিন্তু বের করতে হবে। টয়লেটের সিরামিকের দাম আর কত, 7-8 হাজার টাকা যাইবো, কিন্তু তুমি সাথে সাথে সুস্থ।
জি স্যার।
আরেকটা বানাই নিলে ওই দিনের দিনে আরেকটা আইনা মিস্ত্রিতে ঠিক হয়ে গেল, 15,000 টাকার মামলা শেষ।
জি স্যার।
তোমার শারীরিক কষ্ট তো গেল না। তো শারীরিক কষ্টের জন্য তুমি বসে আছো 2 মাস, আরো থাকা লাগবো 1.5 মাস মতো, তাহলে কয় মাস হলো? 3.5 মাস বসে যদি থাকো সংসার কেমনে চলবে? অথচ 15-16 হাজার টাকা দিলেই তোমার টয়লেটের প্যান্ট ভাঙিয়া নতুন প্যান্ট লাগাই নিতে পারবে। এই জন্য আমি বলি, যারা টয়লেটের ভিতর পড়বে কখনো পা টান দিয়ে বের করার চেষ্টা করবেন না, চিল্লাবেন, দরজা ভাঙা সিরামিক ভাঙা আপনারা বাইর করবে। পা যদি টান দিয়ে বাইর করার চেষ্টা করেন রক ছিঁড়বে 100%। আর রক ছিঁড়লে, যারা রক ছিঁড়ার পরে এই যে ট্রিটমেন্ট প্রোটোকল, এই যে ব্যায়াম, কি পরিমাণ ভোগান্তি, কি পরিমাণ ইনফেকশনের রোগী পায়।
জি।
টয়লেটে কাটা গেলে আঙ্কেল প্রচুর ইনফেকশন হয়, ইনফেকশন হবেই বাংলাদেশের প্রেক্ষাপটে। তো এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।